বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে MS ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন MS ওয়ার্ডে ভিডিও আমি টেবিল করি, আমি টেবিল MS ওয়ার্ডে টেবিল যখন কাজ করি, টেবিলে কাজ করতে যেয়ে দেখা গেছে আমি প্রথম পাতায় টেবিলের কাজটা শুরু করলাম, কিন্তু আমাকে ডাটা এন্ট্রি করতে করতে সেকেন্ড পেজ এবং থার্ড পেজ অনেক পেজ পার হয়ে চলে যায়। তখন আমি কাস্টম হেডলাইন সেকেন্ড পেজ বা থার্ড পেজ বা অন্য পেজে আমি দিতে পারি না। তো আমি কাস্টম হেডলাইন কিভাবে দিব এটা করার জন্য আমি MS ওয়ার্ডে চলে যাব। সুপ্রিয় বন্ধুরা, আমি বলে নিতে চাই, আমি ভিডিওটা করি, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং লাইক দিবেন। আমি চলে গেলাম MS ওয়ার্ডে। এই যে MS ওয়ার্ডে আসলাম, এখানে আমার তিনটা পেজ আমার নমুনা পেজ নেওয়া আছে, এক্সাম্পল নেওয়া আছে। এখন এই যে দেখেন, একটা এখানে সবুজ কালি এবং একটা লাল এবং একটা কালো। এখন কথা হচ্ছে আমি এখানে যে এই টেবিলে কাজটা শুরু করেছি, প্রথম টেবিলে কাজটা শুরু করে এই কাজ করতে করতে আমি মনে করেন যে দ্বিতীয় পাতায় চলে গেছি। প্রথম পাতাতে টেবিলে কাজ শুরু করতে করতে আমি দ্বিতীয় পাতায় চলে গেছি, দ্বিতীয় পাতায় কাজ করতে করতে আমি তৃতীয় পাতায় চলে গেছি। এখন এখানে আমি প্রথম পাতায় দিয়ে রেখেছি যে কাস্টম হেডলাইন দিয়ে রেখেছি, আমি হেডার ছাড়াই, হেডার ফুটার ছাড়াই কাস্টম হেডলাইন ব্যবহার করেছি। আমি সেকেন্ড পাতায় আমি কাস্টম হেডলাইন দিব, কিন্তু দেখেন কি দাঁড়ায়, আমি কাস্টম হেডলাইন যে দিব, আমার কার্সরটা আমার কিন্তু এখানে উপরে ধরেই না, তার উপরে যাচ্ছে না, কারণ এই টেবিলের কোনো এখানে স্পেস নাই, একটাই টেবিল আমার চলতেছে। এখন এখানে যদি আমি কাস্টম হেডলাইন দিতে যাই, এখানেও কোনো কাজ হচ্ছে না। এখন আমার যদি কাজ করতে যাই তাহলে আমি কি করব, এখানে দেখেন আমি একটু ম্যানুয়ালি করতে যাই। আমি এখানে আপনাদেরকে বোঝার জন্য আমি দিলাম এই ঘরে 555 555 দিলাম, এইটা আমি নমুনা দেখার জন্য। এখন আমি মনে করেন যে এখানে আমি একটা কার্সর রাখলাম, কার্সর রাখার পর লেআউটে যাব, লেআউটে যাওয়ার পর এই যে স্প্লিট টেবিল, এই দেখেন আমার কিন্তু জায়গাটা হয়ে গেছে। এখন এখানে আমি এই যে টেবিলটা যে আছে, আমি টেবিলে আমি মনে করেন যে ওটাই আমি এখানে দিব। এখানে আমি এখানে টেবিল 2 দিয়ে দিতে পারি, আমি এখানে দিলাম টেবিল 2, টেবিল 2 দিলাম। এখন আমি এবার থার্ড পেজে যাব। এখন থার্ড পেজে কি দেখায় দেখি। আমি থার্ড পেজেও আমি মনে করেন যে এখানে যে আছে, আমি এখানে দিলাম 666, মানে নমুনা দেখার জন্য, এটা আমি শুধু চেনার জন্য আমি অক্ষরটা দিলাম। এখন এখানে আমি কার্সর রেখে আমি কোনো কিছু দরকার নেই, আমি লেআউটে যাব, লেআউটে গিয়ে স্প্লিটে যাব। এই দেখেন এখানেও জায়গা হয়ে গেছে। তাহলে আমি এখানেও যদি আমি হেডলাইন দিই, তাহলে দেখেন আমার এখানেও আমি হেডলাইন, কাস্টম হেডলাইন দিতে পারছি। তাহলে এইভাবেই আপনারা কাস্টম হেডলাইন দিতে পারেন, আপনারা কিছু করার দরকার নাই, আপনি টেবিলে যাবেন, টেবিলের ভিতরে কার্সর রেখে স্প্লিটে যাবেন, তাহলে আপনার জায়গা হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন।